বিধ্বংসী আগুন লাগলো আমতা 10 নম্বর পোলের কাছে ধূপ তৈরির একটি কারখানায়। স্থানীয় সূত্রে দেখা যায় যে শনিবার বেলা 11:30 নাগাদ আমতা 10 নম্বর ফল সংলগ্ন মাজুক্ষেত্রে অবস্থিত ওই ধূপ তৈরির কারখানাটিতে হঠাৎই আগুন দেখতে পায় কারখানায় কর্মরত শ্রমিকরা। আগুনের জেরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত দেয় কারখানার শ্রমিকরা। খবর দেওয়া হয় দমকলে। পরে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজে হাত দেয়। পাশাপাশি আগুন লাগার খবর শুনে ঘটনাস্থলে এসে পৌঁছয় চন্দ্রপুর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। তবে কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে দমকলের দুটি গাড়ির চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। এদিকে আগুনের জেরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয় হাওড়া আমতা রোডে।
চশমা সানগ্লাসের বিপুল সম্ভার নিয়ে হাজির ভিশন I plus, যেখানে মাত্র 49 টাকায় পেয়ে যাবেন দামি কোম্পানির চশমা। পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি আধুনিক মানের বিভিন্ন ডিজাইনের চশমা পেয়ে যাবেন ভিশন I প্লাসে এবং সানগ্লাস। পূর্ণ কম্পিউটার পরিচালিত বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগীর চোখ পরীক্ষা করা হয় ভিশন I প্লাসে। অনলাইনে অর্ডারও করতে পারবেন, সেক্ষেত্রে বাড়িতে বসেই পেয়ে যাবেন আপনার প্রিয় চশমা ও সানগ্লাসটি। Vision eye plus, Amta cinema তলা, আশীর্বাদ মার্কেট, আমতা, হাওড়া।
একটা ভয়াবহ আকার নিয়েছে। কটায় কল পেয়েছি বলে? ওই 11:40 নাগাদ আমরা কল পেয়েছি।
এখন কি অবস্থা?
এখন ফায়ার আন্ডার কন্ট্রোল।
কিভাবে লাগলো কিছু বুঝতে পারেন?
না, কিভাবে লাগলো বলতে পারছি না। তো এটা ধূপের কারখানা ছিল, ফায়ার ফাইটিংয়ের কোনো সিস্টেম নেই।
এটা কিসের কারখানা ছিল?
ধূপের।
এটা কি এরকম ক্ষয়ক্ষতি কিছু বুঝতে পারা গেছে?
ক্ষয়ক্ষতি বলতে র মেটেরিয়াল যেগুলো ছিল সেগুলো সব পুরো ভস্মীভূত হয়ে গেছে। আর কারখানার ইউনিট আছে। হ্যাঁ, এখন totally arrest. Sanjib Kar, OC Uluberia fire.
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা রয়েছে। গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা আজই চলে আসো নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ 7044616207।
2024-25 শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে CBSE pattern, day boarding, co-ed English medium school Saint Xavier's Public School. আর 2024-25 শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে পড় Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. 2024-25 সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7738410851 অথবা 8372963980 এই নম্বরে।